বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গতদিন বলছিলাম যে আমি আজকে গ্যাস কেন হয় এবং গ্যাস থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই তথ্যটা শুনবেন এবং যাদের এই গ্যাসের সমস্যা আছে তারা এটা যদি ফলো করেন, অনুসরণ করেন, তাহলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা নিজেরাই মুক্তি পেতে সক্ষম হবেন, কোনো ধরনের ওষুধের সংস্পর্শে না গিয়েই। তো গ্যাস মূলত কেন হয় সেটা যদি আমাদের বলতে হয়, তাহলে বলতে হয় যে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম আছে, এই ডাইজেস্টিভ সিস্টেম যে সমস্ত খাবারগুলোকে হ্যান্ডেল করতে পারে না, সেই সমস্ত খাবারই আমাদের মূলত গ্যাসের জন্য দায়ী। আমরা যদি বেশি ভাজা খাই, ভাজা ভুজি খাই আর কি, তেলে ভাজা আর কি, তাহলে কি হয়, সেই তেলে ভাজা মূলত যেটা হয় আর কি, তেলটা 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফুটতে শুরু করে এবং এটা যদি বেশি সময় ধরে রান্না করতে থাকা হয় তেলটাকে বা হিট দিতে থাকা হয়, তখন সেটা আস্তে আস্তে অ্যালডিহাইডে রূপান্তরিত হয়। এই অ্যালডিহাইড যে কাজটা করে, এটা হচ্ছে আমাদের ইন্টেস্টাইনের জন্য একটা বিষ। মূলত আমাদের যে সমস্ত রোগ হয় তার প্রায় 80% রোগের কারণ হলো আমাদের ইন্টেস্টাইনের অসুস্থতা। এই আমাদের অন্ত্র বা ইন্টেস্টাইনকে যদি আমরা সুস্থ রাখতে পারি তাহলে আমাদের বেশিরভাগ সমস্যাগুলো দূর হয়ে যায়। তো এই অ্যালডিহাইড কি করে দেখেন, অ্যালডিহাইড হচ্ছে এক ধরনের আমাদের যে অন্ত্র আছে সেই অন্ত্রের জন্য বিষ হিসেবে কাজ করে। অ্যালডিহাইড গিয়ে আমাদের অন্ত্রের যে সেলুলার সেল আছে সেই সেলুলার সেলের প্রোটিনগুলোকে অক্সিডাইজ করে দেয়। এর ফলে ধীরে ধীরে ওই যে সেলুলার সেলের যে সেলুলার সেলগুলো আর কি, অন্ত্রের যে সেলুলার সেল, সেগুলো আস্তে আস্তে মারা যায় এবং নতুন করে আবার যতক্ষণ না পর্যন্ত ওই সেলগুলো তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের খাবার শোষণ এবং হজম ঠিকমতো হয় না। কারণ এই সেলুলার সেলের কাজই হচ্ছে আমাদের অন্ত্রের মধ্যে খাবারটাকে হজম করানো এবং শোষণ করা, সেখান থেকে যে খাদ্য রস থাকে সেটাকে শোষণ করে। তো এই দুইটা কাজ ব্যাহত হয়। তার মানে নতুন করে আবার যখন এই কোষগুলো তৈরি হবে তখন আবার আমরা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আমাদের ইন্টেস্টাইন, কিন্তু সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সমস্যা থেকেই যাচ্ছে। কিন্তু আমরা যে ওই সেলগুলোকে আবার তৈরি হতে সময় দেওয়ার যেটা প্রয়োজন সেটা না করে আমরা এর মাঝেই কিন্তু ওই তেলে ভাজা বা তেল আমরা খেতেই থাকি। ভাজা তেল বা বেশি সময় ধরে হিট দেওয়া তেল আমরা খেতেই থাকি। এর ফলে কি হয়, ওই অন্ত্রে ওই সেলগুলো সঠিকভাবে তৈরি হচ্ছে না এবং সেখানে স্থায়ীভাবে একটা ক্ষত সৃষ্টি হয়ে থাকছে, একটা ইনজুরি সেখানে থেকেই যায়। তো এই যে ইনজুরি সেখানে থেকে গেল, তার ফলে কি হচ্ছে, আমরা যা খাই তখন কিন্তু সেটা ঠিকমতো হজম হয় না, শোষণ হয় না। ফলে আমাদের যে গ্যাসের সমস্যা সেটা কিন্তু চিরতরে বা স্থায়ীভাবে ঠিক হচ্ছে না, ওই সমস্যাটা থেকেই যাচ্ছে। এবার অনেকে বলবেন যে আমরা তো তেলে ভাজা খাই না। তেলে ভাজা বলতে শুধু এখানে তেলে ভাজা না, দেখেন তেল প্রত্যেকটা তরকারি রান্না করতে গেলে তেল লাগে, সেখানে তেল দেওয়া হয় এবং সেই তেল কিন্তু ওই ফোটার পরেই কিন্তু আর কিছু করা হয়, যদিও এখানে পরিমাণটা কম থাকে, কিন্তু যাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে গেছে তাদের ক্ষেত্রে এই রান্না করা তেলটা ওই অল্প একটু তেলও কিন্তু ক্ষতি ডেকে নিয়ে আসে। এই কারণে তাদের গ্যাসটা আর ঠিক হতে চায় না। একদম যারা তেল খাওয়া, রান্না করা তেল খাওয়া বন্ধ করে দিতে পারেন, তাদের ক্ষেত্রে সমস্যা সমাধান অনেকাংশে, এই ধরনের সমস্যার সমাধান অনেকাংশে হয়ে যাবে। যদি কাঁচা তেল খান তাহলে কিন্তু সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। কাঁচা তেল বলতে এখানে পিওর সরিষা তিল, তিসি, আমাদের যে দেশি তেলগুলো আছে, একদম পিওর তেল যদি কাঁচা তেল খেতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু রান্না করা তেল খেলেই আপনার গ্যাসের সমস্যা হতে থাকবে, যাদের এই প্রবলেমটা অলরেডি হয়ে গেছে। এবার আরও কিছু লোকজন আছেন যারা বলবেন যে আমাদের তো এই প্রবলেম হয় নাই, কিন্তু তারপরে তো গ্যাসের সমস্যা হয়, আমরা তো তেল খাই না, তারপরে এই সমস্যা হয়। তাদের ক্ষেত্রে যেটা হয়, তিনারা হয়তো দুধ বা গমের যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো খেয়ে থাকেন। তো দুধের কথায় যদি আমি প্রথমে আসি, যে দুধ হচ্ছে, দুধে থাকে ল্যাকটোজ আর গমে থাকে বা রুটিতে থাকে গ্লুটেন। তো এই ল্যাকটোজ এবং গ্লুটেন এই দুটোই কিন্তু আমাদের দেহ ঠিকমতো সহ্য করে না এই দুটাকে। দেখেন, পৃথিবীতে কোনো প্রাণী, শুধুমাত্র মানুষ বাদে, একবার একটু প্রকৃতির দিকে তাকিয়ে দেখেন, পৃথিবীতে কোনো প্রাণী কিন্তু তার মায়ের দুধ ছাড়া অন্য কোনো প্রাণীর দুধ খায় না, এবং সেটারও সময় হচ্ছে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম 2 বছর পর্যন্ত। তো আমরা মানুষের ক্ষেত্রে যেটা হয় সেটা দেখা গেছে যে মানুষের এই যে দুধ হজম করার জন্য ল্যাক্টোব্যাসিলাই নামে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, সেটা মানুষের অন্ত্রে পাওয়া যায় 6 মাস থেকে 1-2 বছর পর্যন্ত। এরপরে কিন্তু মানুষের ওই অন্ত্রে ওই ল্যাক্টোব্যাসিলাই যে ব্যাকটেরিয়া দুধ হজম করতে সাহায্য করে, সেই ব্যাকটেরিয়াগুলো পেটের মধ্যে পাওয়া যায় না। তার মানে হচ্ছে কি, আমাদের তখন আর দুধ আমরা প্রয়োজন নেই দুধ খাওয়ার, বা দুধ হজম করতে দেহ পারছে না যখন, তখন আমরা দুধ খাবো না। কিন্তু এরপরেও যদি অনেকে দুধ খায় যারা, তাদের ক্ষেত্রে গ্যাসের সমস্যা, যেহেতু এটা আবার হ্যান্ডেল করতে পারে না আমার দেহ, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, তখন গ্যাস ফর্ম করে। তো এই কারণে আমাদের যেটা করতে হবে, দুধ এবং দুগ্ধজাত খাবার যাদের এই খাবারগুলোতে সমস্যা হচ্ছে তাদেরকে অ্যাভয়েড করে ফেলতে হবে। কিন্তু অনেকের ক্ষেত্রে সমস্যা হয় না, কিন্তু যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে তাদের কিন্তু অ্যাভয়েড করতেই হবে। আর এরপরে যদি বলা হয় তাহলে আসি গ্লুটেনের ক্ষেত্রে। গ্লুটেনটা কিন্তু দুধের থেকে আরও বেশি ভয়াবহ একটা বিষয়, কারণ গ্লুটেনে যেটা হয়, আজ থেকে ধরেন 1970 সালের আগে এই গ্লুটেন কিন্তু পৃথিবীতে ছিল না এবং প্রকৃতিতে প্রাকৃতিকভাবে গ্লুটেনটা কিন্তু তৈরি হয় নাই, আগে ছিল না। এই গ্লুটেনকে আমার দেহ চেনে না, যে এটা কিভাবে মেটাবলিজম করতে হবে বা হজম করতে হবে, এটা আমার দেহ এটা করতে পারে না, হজম করতে পারে না বা চেনে না, সত্যি কথা যেটা। এটা 1970 সালের দিকে যখন আমাদের পৃথিবীতে বিভিন্ন রকম খাদ্য অভাব দেখা দিল, তখন জেনেটিক্যালি মডিফাই করে কিছু হাইব্রিড জাতের গম তৈরি করা হলো এবং তখনই গ্লুটেনটা ওই গমের মধ্যে ঢুকে গেল। কিন্তু আগেকার দিনে এর আগে যে গমগুলো ছিল সেই গমের মধ্যে গ্লুটেন ছিল না। পরবর্তীতে যখন এই গ্লুটেন এসে গেল এই গমগুলোর মধ্যে, এরপর যত ধরনের খাবারই আসুক না কেন সেই প্রত্যেকটা খাবারেই গম থেকে যে সমস্ত খাবারগুলো আসছে প্রত্যেকটা খাবারে গ্লুটেন আছে। তো গ্লুটেনকে যেহেতু চেনে না আমার দেহ এবং সেটাকে ঠিকমতো হজম করতে পারে না, এর ফলে গ্যাস তো হবেই। এই টাইপের যখনই কোনো খাবার খাচ্ছি সেটা দেখেন আমাদের পৃথিবীতে খাবারের পরিমাণ আটা দিয়েই বেশি তৈরি করা হয়। আপনি চারিদিকে একবার খাবারের দিকে তাকিয়ে দেখেন, আটার খাবারই বেশি পরিমাণ। তো এই খাবার আমরা যে খাবারগুলো বিশেষ করে কিনে খাই, বিস্কিট, পাস্তা, আরও যে সমস্ত নুডলস, যে সমস্ত খাবারগুলো আছে সবই দেখেন আটা দিয়ে তৈরি বা গম থেকে আসছে। তো এর মধ্যে গ্লুটেন আছে। এই ধরনের খাবার খেলেই তো আমাদের যাদের এই গ্লুটেন বেশি যদি খেয়ে ফেলি তাহলে আমার দেহ সেটা হ্যান্ডেল করতে পারছে না, তখনই গ্যাসটা ফর্ম করছে। তো এইখানে গ্লুটেন বা আটা, তাহলে আমরা কি আটা টোটালি বাদ দেবো? এটা তো আমরা অনেকের পক্ষে সেটা সম্ভব না। সেক্ষেত্রে কিভাবে আটাটা খেতে হবে সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানানোর চেষ্টা করব কোনো এক সময়। তো আমরা যদি এইগুলো একটু মেনটেন করি তাহলে দেখব যে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে না। এর সাথে সাথে আর একটা বিষয় আমাদের খেয়াল রাখা উচিত যে আমরা খাবার যখন খাবো তখন আমরা খাবার একটু বেশি সময় ধরে চিবাবো, যেটা আমরা খুব সবাই ভুল করি আর কি, মুখে দিই আর গিলে ফেলি। আর পানি পান করি খাবার পর পরেই বা খাবার আগে পানি পান করি, এটা করবো না। এই সম্পর্কে আমি এর আগে আমার কয়েকটা ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা চাইলে দেখতে পারেন যে পানি পান কিভাবে করব তাহলে গ্যাস হবে না, খাবার কিভাবে খেলে গ্যাস হবে না, এগুলো আমি আগেই বলছি। কিন্তু এটা যেহেতু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল গ্যাস, এটার একটা বড় কারণ ছিল, এই কারণে আমি এই জিনিসগুলো বললাম। এছাড়া আর একটা বিষয় আছে, রান্নার কথা যদি বলা হয়, অনেক ধরনের খাবার আছে, বিশেষ করে ফাস্টফুডগুলো রান্না করা হয় 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, সরি 250 না, 350 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এবং সেই সমস্ত খাবারে, ম্যাক্সিমাম খাবারে দেখা যায় যে কোনো খাদ্য গুণই থাকে না। সে সমস্ত খাবারগুলোকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। তো এই ভাবে যদি আমরা খাবার গ্রহণ করি তাহলে আমরা সুস্থ থাকব, আমাদের গ্যাস হবে না এবং গ্যাসের জন্য আমাদের কোনো ওষুধও খাওয়ার প্রয়োজন পড়বে না। এই জিনিসগুলো আমরা একটু মেনটেন করতে পারলেই হবে। আর আটার ক্ষেত্রে তারপরে আমি একটু বলে ফেলি আর কি, আটা না খেয়ে আমরা, অর্থাৎ গম না খেয়ে আমরা যদি আমাদের যে পুরনো যে মিলেটগুলো ছিল সেই মিলেটগুলো যদি আমরা খাওয়া শুরু করতে পারি তাহলে মিলেটে কোনো কিন্তু গ্লুটেন নেই এবং সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি।